আপনার কি কখনো মনে হয়েছে, একটি সাধারণ চাকরি এবং কিছু সঞ্চয় ও বিনিয়োগ দিয়ে আপনার ত্রিশ চল্লিশ বছরের মধ্যে চাকরি ছাড়াই জীবনযাপন করা সম্ভব? হ্যাঁ, এটি কোনো স্বপ্ন নয়, বাস্তব। ক্রিস্টি শেন এবং ব্রাইস লিয়ং দেখিয়েছেন, যদি আপনি সঠিক পরিকল্পনা, সঞ্চয়, বিনিয়োগ এবং জীবনধারা ডিজাইন করেন, তাহলে মাত্র কয়েক দশকেই আপনি ফায়ার, অর্থাৎ Financial Independence, Retire Early অর্জন করতে পারেন। পার্ট এক, দারিদ্র। চ্যাপ্টার এক, রক্তের টাকা, ব্লাড মানি। ক্রিস্টির শৈশব চীনের তেইপিং শহরে কেটেছে চরম দারিদ্র্যের মধ্যে। পরিবার প্রায়ই ফেলে দেওয়া জিনিসপত্র থেকে খেলনার উপকরণ খুঁজে বের করত। এই অভিজ্ঞতা তাকে টাকা সম্পর্কে একটি বিশেষ দৃষ্টিভঙ্গি দিয়েছে। টাকা কেবলই বিলাসিতা নয়, বরং জীবনের বাঁচার উপায়। পরে ক্যানাডায় যাওয়ার পরেও এই অভিজ্ঞতা তার আর্থিক মনোভাবকে প্রভাবিত করেছিল। চ্যাপ্টার দুই, পিচ সিরাপ, কার্ডবোর্ডের বাক্স এবং এক can Coke. একটি সাধারণ can Coke ক্রিস্টির কাছে ছিল বিলাসিতার সমতুল্য। সে এটি ধীরে ধীরে উপভোগ করত কয়েক সপ্তাহ ধরে। সীমিত সম্পদের মধ্যে থাকা তাকে শিখিয়েছিল সৃষ্টিশীল হওয়া, ধৈর্য রাখা এবং ন্যূনতমতে সর্বোচ্চ উপভোগ করা। এই দক্ষতাগুলো পরে তার আর্থিক যাত্রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। চ্যাপ্টার তিন, পড়াশোনা না করলে মরতে হবে। শিক্ষা ছিল দারিদ্র্য থেকে মুক্তির একমাত্র পথ। ক্রিস্টি দেখিয়েছেন, কেবল টাকা আয় নয়, শিক্ষা ব্যক্তিগত উন্নয়ন এবং স্বাধীনতার জন্যেও অপরিহার্য। শিক্ষা তাকে তার জীবন পরিবর্তনের ক্ষমতা দিয়েছিল। চ্যাপ্টার চার, এখনই আপনার প্যাশন অনুসরণ করবেন না। Don't follow your passion yet. অনেকে প্যাশন অনুসরণের কথা বলে, কিন্তু ক্রিস্টি সতর্ক করেছেন যে আর্থিক স্থিতিশীলতা না থাকলে তা ঝুঁকিপূর্ণ। তিনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বেছে নিয়েছিলেন, যা প্রাথমিকভাবে আয়ের দিক থেকে নিরাপদ ছিল। পরে আর্থিক নিরাপত্তা নিশ্চিত হওয়ার পর তিনি তার প্যাশন অনুসরণ করতে সক্ষম হয়েছেন। চ্যাপ্টার পাঁচ, ঋণ মানে আপনি কারো দাস। I owe you is equal to I own you. চীনা সংস্কৃতিতে ঋণ মানে স্বাধীনতার ক্ষতি। ক্রিস্টি দেখিয়েছেন যে উচ্চ সুদযুক্ত ঋণ মানুষকে সময় এবং অর্থ দিক থেকে দুর্বল করে তোলে। ঋণ এড়ানো এবং সচেতন হওয়া স্বাধীনতার পথে গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার ছয়, কেউ আপনাকে বাঁচাতে আসবে না। No one's coming to save you. Christie জোর দিয়েছেন স্বনির্ভরতার গুরুত্বে। সীমিত সম্পদের মধ্যে থাকা তাকে শিখিয়েছিল যে কেউ তাকে আর্থিক সমস্যা থেকে রক্ষা করবে না, নিজের ভাগ্য নিজের হাতে নিতে হবে। এই উপলব্ধি তাকে আর্থিক স্বাধীনতার দিকে প্রণোদিত করেছে।
পার্ট দুই, সঞ্চয় ও বিনিয়োগ। চ্যাপ্টার সাত, বেশি আয় করাই প্রথম ধাপ নয়। Earning more isn't the answer. Christy Shen এবং ব্রাইস লিউং দেখিয়েছেন যে অনেক মানুষ আয় বাড়াতে ব্যস্ত থাকলেও আর্থিক স্বাধীনতার মূল চাবিকাঠি হল সঞ্চয় এবং বিনিয়োগ। তারা ব্যাখ্যা করেন, আয় যতই বাড়ুক না কেন, যদি ব্যয় নিয়ন্ত্রণ করা না যায়, তবে আর্থিক স্বাধীনতা দূরে থাকে। মূল শিক্ষা: আপনার জীবনযাপনের মানের সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যয় করুন। বেশি আয় নয়, ব্যয় নিয়ন্ত্রণই গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার আট, রুল ফিফটি থার্টি টোয়েন্টি নয়, রুল সেভেন্টি টোয়েন্টি টেন। প্রচলিত বাজেটিং নিয়ম ফিফটি থার্টি টোয়েন্টি, অর্থাৎ ফিফটি পার্সেন্ট খরচ, থার্টি পার্সেন্ট ইচ্ছা এবং টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয়, অনেক সময় যথেষ্ট কার্যকর নয়। ক্রিস্টি এবং ব্রাইস প্রস্তাব করেন সত্তর কুড়ি দশ পদ্ধতি। সত্তর পার্সেন্ট দৈনন্দিন খরচ, কুড়ি পার্সেন্ট বিনিয়োগ এবং দশ পার্সেন্ট সঞ্চয় বা জরুরি তহবিল। এটি তাদের কাছে বাস্তবধর্মী এবং দ্রুত আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যায়। চ্যাপ্টার নয়, বিনিয়োগ হল সময়ের বন্ধু। বিনিয়োগ শুধু টাকা বাড়ানোর উপায় নয়, এটি সময়ের শক্তিকে কাজে লাগানোর মাধ্যম। ক্রিস্টি এবং ব্রাইস দেখিয়েছেন, ছোট পরিমাণে নিয়মিত বিনিয়োগ ও বড় আকারের সম্পদ গঠনে সক্ষম। মূল point: stock market, index funds এবং ইটিএফস লং টার্ম বিনিয়োগ সবচেয়ে কার্যকর। দ্রুত লাভের লোভ এড়িয়ে ধৈর্য ধরে বিনিয়োগ করুন। ঝুঁকি কমাতে বিভিন্ন ধরনের অ্যাসেটে বিতরণ করুন। চ্যাপ্টার দশ, জীবনযাত্রার মানকে হ্রাস না করে সঞ্চয় করুন। Frugal, not miserly. Christie এবং ব্রাইস দেখিয়েছেন যে সঞ্চয় মানে জীবনযাত্রা হ্রাস করা নয়। তারা জীবনকে সুখী এবং অর্থনৈতিকভাবে বুদ্ধিমানের সাথে পরিচালনা করা শিখিয়েছেন। টিপস: অপ্রয়োজনীয় খরচ এড়ান, তবে অভিজ্ঞতা ও শিক্ষা বিনিয়োগে বাজেট রাখুন। বড় সিদ্ধান্ত যেমন গাড়ি, বাড়ি নেওয়ার আগে দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করুন। চ্যাপ্টার এগারো, জরুরি তহবিল is equal to জীবন রক্ষা। Emergency fund is non negotiable. অপ্রত্যাশিত পরিস্থিতি যেমন চাকরি হারানো, অসুস্থতা বা বড় খরচের মধ্যে জরুরি তহবিলই জীবন রক্ষা করে। তারা প্রস্তাব করেন, ছয় থেকে বারো মাসের খরচের সমপরিমাণ টাকা রাখা জরুরি। এটি শুধুমাত্র ব্যাংকে রাখা নয়, বিনিয়োগের সহজলভ্য এবং নিরাপদ উপায়ে রাখা উচিত। চ্যাপ্টার বারো, আয় বৃদ্ধির চাবিকাঠি, দক্ষতা ও সৃজনশীলতা। ক্রিস্টি এবং ব্রাইস দেখিয়েছেন যে আয় বাড়ানোর সেরা উপায় হল দক্ষতা বৃদ্ধি এবং সৃজনশীল সিদ্ধান্ত গ্রহণ। উপায়: নতুন দক্ষতা অর্জন করুন যা বাজারে চাহিদা বৃদ্ধি করে। ব্যবসা বা সাইড হাসল শুরু করুন। সময় is equal to টাকা সূত্র মনে রাখুন। আয় বাড়ানোর জন্য নিজের সময় বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন। দক্ষতা বাড়ানোর জন্য প্রশিক্ষণ বা এডুকেশনে বিনিয়োগ করুন।
পার্ট থ্রি, জীবনধারা ও FIRE, Financial Independence, Retire Early.
চ্যাপ্টার তেরো, ফায়ারের মূল ধারণা। ক্রিস্টি সেন এবং ব্রাইস লিউং ফায়ার বা ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স রিটায়ার আর্লি ধারণা তুলে ধরেছেন। ফায়ার মানে হল পর্যাপ্ত সঞ্চয় এবং বিনিয়োগের মাধ্যমে এমন একটি সম্পদ তৈরি করা যা আপনাকে চাকরি ছাড়াই জীবনযাপন করার ক্ষমতা দেয়। এটি দ্রুত আয় বৃদ্ধি বা ধনবান হওয়ার উপর নয়, স্মার্ট সঞ্চয় ও বিনিয়োগের উপর ভিত্তি করে। মূল শিক্ষা: সময়ের শক্তি কাজে লাগান। আপনার জীবনধারা এমনভাবে ডিজাইন করুন যা খরচ কম এবং সুখী জীবন নিশ্চিত করে। চ্যাপ্টার চোদ্দ, খরচের নিয়ন্ত্রণ সমান স্বাধীনতার চাবিকাঠি। ক্রিস্টি ও ব্রাইস দেখিয়েছেন, ফায়ার অর্জনের সবচেয়ে বড় চাবিকাঠি হল খরচ নিয়ন্ত্রণ। প্রধান কৌশল: বড় ব্যয় কমান, বড় বাড়ি, নতুন গাড়ি বা প্রায়শই বিলাসবহুল ছুটি। ক্ষুদ্র খরচে বুদ্ধিমত্তা ব্যবহার করুন, সাশ্রয়ী বাসস্থান, নিজের রান্না করা খাবার, প্রয়োজনীয় জিনিসপত্রে বিনিয়োগ। লাইফস্টাইল ইনফ্লেশন এড়ান, যখন আয় বাড়ে তখন ব্যয়ও বাড়ানো নয়। চ্যাপ্টার পনেরো, আয় বৃদ্ধি এবং স্বাধীনতার সমন্বয়। ক্রিস্টি এবং ব্রাইস দেখিয়েছেন যে ফায়ারের জন্য কেবল সঞ্চয় করা যথেষ্ট নয়, আয়ও বৃদ্ধি করতে হবে, তবে এটি স্মার্টভাবে করতে হয়। উপায়: ফ্রিল্যান্স বা পার্শ্ব ব্যবসা শুরু করা, চাকরি পরিবর্তন করে বেশি বেতন পাওয়া, বিনিয়োগের মাধ্যমে প্যাসিভ আয় বৃদ্ধি। এভাবে খরচ কমানো এবং আয় বাড়ানো সমন্বয় করলে ফায়ার দ্রুত অর্জন করা সম্ভব। চ্যাপ্টার ষোলো, খুশির সাথে বাঁচুন, লিভিং হ্যাপিলি ফ্রুগালি। ক্রিস্টি ও ব্রাইস দেখিয়েছেন যে সাশ্রয়ী জীবনধারা মানে খুশির জীবনধারা নয়, বরং বুদ্ধিমানের জীবনধারা। কৌশল: অভিজ্ঞতা ও শিক্ষা বিনিয়োগ করুন, অপ্রয়োজনীয় জিনিসপত্রের লোভ এড়ান, সামাজিক ও মানসিক সুস্থতার দিকে মনোযোগ দিন। এতে খরচ কম হলেও জীবনমান বজায় থাকে। চ্যাপ্টার সতেরো, বিনিয়োগের স্ট্র্যাটেজি ফায়ারের জন্য। ফায়ার অর্জনের জন্য বিনিয়োগ স্ট্র্যাটেজি গুরুত্বপূর্ণ। তারা পরামর্শ দেন লো কস্ট ইন্ডেক্স ফান্ডস এবং ইটিএফস লং টার্মের জন্য, ডাইভার্সিফিকেশন, বিভিন্ন ধরনের অ্যাসেটে বিনিয়োগ করে ঝুঁকি কমানো, রেগুলার কন্ট্রিবিউশন, ছোট হলেও নিয়মিত বিনিয়োগ করলে সময়ের সঙ্গে বড় সম্পদ তৈরি হয়। চ্যাপ্টার আঠারো, ফায়ার অর্জনের পর জীবনধারা। ফায়ার অর্জনের পর আপনি সময় নিজের জন্য ব্যবহার করতে পারেন। চাকরি না করার স্বাধীনতা থাকলেও নিজের আগ্রহের কাজ করতে পারেন। ফায়ার মানে বিলাসিতা নয়, বরং নির্ভরশীলতা কমানো এবং নিজের জীবন স্বাধীনভাবে পরিচালনা করা।
পার্ট চার, ব্যবহারিক টিপস ও বাস্তব জীবনের উদাহরণ। চ্যাপ্টার উনিশ, বাস্তব জীবনের উদাহরণ। ক্রিস্টি সেন এবং ব্রাইস লিউং তাদের বাস্তব জীবনের গল্প এবং অন্যান্য সফল ফায়ার অর্জনকারীদের উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে ফায়ার অদৃশ্য লক্ষ্য নয়। যারা ডিসিপ্লিনড, পরিকল্পিত এবং ধৈর্যশীল, তারা কয়েক দশক আগে চাকরি ছাড়ার স্বপ্ন সফল করতে পারে। ছোট ছোট সঞ্চয় এবং বিনিয়োগের নিয়মিত অভ্যেস ভবিষ্যতের বড় স্বাধীনতা নিশ্চিত করে। চ্যাপ্টার কুড়ি, ট্যাক্স এবং অন্যান্য আইনগত বিষয়। ফায়ার অর্জনের পথে ট্যাক্স এবং আইনগত বিষয়গুলোর প্রতি মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিনিয়োগের উপর অতিরিক্ত ট্যাক্স এড়াতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা। কর এবং বিনিয়োগের পরিকল্পনা ফায়ার অর্জনের একটি অনিবার্য অংশ। চ্যাপ্টার একুশ, স্বয়ংক্রিয় ব্যবস্থা। ক্রিস্টি ও ব্রাইস দেখিয়েছেন যে অটোমেশন ফায়ার অর্জনের দ্রুততম কৌশলগুলির একটি। কৌশল: সঞ্চয়, বিনিয়োগ এবং বিল পরিশোধ স্বয়ংক্রিয় করা। অটোমেশন স্ট্রেস কমায় এবং কনসিস্টেন্সি বজায় রাখে। নিয়মিত ছোট ছোট ইনভেস্টমেন্ট বড় সম্পদে পরিণত হয়। চ্যাপ্টার বাইশ, সাশ্রয়ী কিন্তু আনন্দময় জীবন। সাশ্রয়ী জীবন মানে কেবল কষ্ট সহ্য করা নয়। ক্রিস্টি ও ব্রাইস দেখিয়েছেন, অভিজ্ঞতা এবং স্মৃতি তৈরি করা গুরুত্বপূর্ণ, জিনিসপত্র নয়। সামাজিক সম্পর্ক, স্বাস্থ্য এবং মানসিক সুস্থতা বজায় রাখা। জীবনকে সাদৃশ্যপূর্ণ এবং অর্থপূর্ণভাবে ডিজাইন করা। চ্যাপ্টার তেইশ, ফায়ার অর্জনের পর ধাপ। ফায়ার অর্জনের পর এখন সময় সম্পূর্ণভাবে নিজের হাতে। আগ্রহের কাজ বা স্বেচ্ছাসেবকমূলক কাজ করা যায়। জীবনের মান বৃদ্ধি করার জন্য নতুন শিক্ষা বা হবি অনুসরণ করা যায়। অর্থনৈতিক স্বাধীনতা মানে শুধুমাত্র বিশ্রাম নয়, বরং সৃজনশীলতা এবং নিজের সময়ের নিয়ন্ত্রণ। চ্যাপ্টার চব্বিশ, ছোট পদক্ষেপ, বড় পরিবর্তন। ক্রিস্টি ও ব্রাইস দেখিয়েছেন যে ফায়ার একটি হঠাৎ অর্জিত লক্ষ্য নয়, বরং এটি ধীরে ধীরে এবং পরিকল্পিতভাবে অর্জন করা যায়। কৌশল: ছোট ব্যয় কমানো এবং নিয়মিত সঞ্চয় শুরু করুন। বিনিয়োগে কনসিস্টেন্সি বজায় রাখুন। প্রতিটি ছোট পদক্ষেপ ভবিষ্যতের বড় স্বাধীনতার দিকে নিয়ে যায়।
পার্ট পাঁচ, উপসংহার, মূল শিক্ষা ও কার্যকর পরিকল্পনা। Conclusion, key takeaways and action plan. Chapter পঁচিশ, ফায়ার মানে কেবল আর্থিক স্বাধীনতা নয়। FIRE is more than financial independence. Christy Sen এবং ব্রাইস লিউং দেখিয়েছেন যে ফায়ার কেবল টাকা বা সম্পদের বিষয় নয়, এটি জীবনের সময় এবং স্বাধীনতা অর্জনের কৌশল। মূল শিক্ষা: ফায়ার আপনাকে চাকরি ছাড়া স্বাধীনতা দেয়। এটি মানসিক শান্তি এবং নিজের পছন্দ অনুযায়ী জীবনযাপন করার সুযোগ দেয়। ফায়ার অর্জন মানে খুব দ্রুত ধনী হওয়া নয়, বরং স্মার্ট পরিকল্পনা, ধৈর্য এবং সঠিক জীবনধারা। চ্যাপ্টার ছাব্বিশ, সাতটি মূল নীতি, সেভেন কোর প্রিন্সিপলস।
ক্রিস্টি ও ব্রাইস ফায়ার অর্জনের জন্য যে মূলনীতি অনুশীলন করেছেন সেগুলো হল: এক, স্বনির্ভরতা, নিজের আর্থিক নিরাপত্তা নিজের হাতে নেওয়া। দুই, খরচ নিয়ন্ত্রণ, লাইফস্টাইল ইনফ্লেশন এড়িয়ে বুদ্ধিমানের মতো ব্যয় করা। তিন, নিয়মিত সঞ্চয়, ছোট হলেও ধারাবাহিকভাবে সঞ্চয় করা। চার, বুদ্ধিমানের বিনিয়োগ, লং টার্ম ও ডাইভার্সিফাইড ইনভেস্টমেন্ট। পাঁচ, অটোমেশন, ফাইন্যান্সের নিয়মিত কাজ স্বয়ংক্রিয় করা। ছয়, শিক্ষা ও দক্ষতা বৃদ্ধি, আয় বাড়াতে নতুন দক্ষতা অর্জন। সাত, সুখী জীবনধারা বজায় রাখা, সাশ্রয়ী জীবনধারার মধ্যে আনন্দ খুঁজে বের করা। চ্যাপ্টার সাতাশ, সাধারণ ভুল এড়ানো, অ্যাভয়েড কমন মিস্টেক্স। ক্রিস্টি ও ব্রাইস সাধারণ ভুলগুলো শেয়ার করেছেন যা ফায়ার পথে বাধা সৃষ্টি করে। ব্যয় বৃদ্ধি, লাইফস্টাইল ইনফ্লেশন, ঋণে জড়িয়ে পড়া, বিনিয়োগে অসতর্কতা বা ঝুঁকি নিয়ে অল্পমেয়াদী লাভের পিছনে দৌড়ানো, ফায়ার পরিকল্পনা শুরু না করা, সবকিছু পরিপূর্ণ হওয়ার অপেক্ষায় থাকা। মূল শিক্ষা: শুরু করুন, ছোট হলেও ধারাবাহিক পদক্ষেপ নিন। চ্যাপ্টার আঠাশ, একটি কার্যকর পরিকল্পনা, অ্যাকশন প্ল্যান। ক্রিস্টি ও ব্রাইস ফায়ার অর্জনের জন্য যে বাস্তবধর্মী পরিকল্পনা দেখিয়েছেন তা হল: এক, বর্তমান আয় ও ব্যয় বিশ্লেষণ। দুই, জরুরি তহবিল তৈরি করা, ছয় থেকে বারো মাসের খরচের সমপরিমাণ। তিন, নিয়মিত সঞ্চয় শুরু করা, আয়ের একটি অংশ বিনিয়োগ ও সঞ্চয় রাখা। চার, বিনিয়োগ শুরু করা, লো কস্ট ইন্ডেক্স ফান্ডস এবং ডাইভার্সিফাইড ইটিএফস। পাঁচ, লাইফস্টাইল ডিজাইন করা, কম খরচে সুখী জীবনযাপন। ছয়, প্রগতির পর্যবেক্ষণ, প্রতি বছর ফায়ার লক্ষ্য এবং সঞ্চয় বা বিনিয়োগ পুনর্মূল্যায়ন। সাত, কনসিস্টেন্সি অ্যান্ড পেশেন্স, ধারাবাহিকতা এবং ধৈর্য ফায়ার অর্জনের মূল চাবিকাঠি। চ্যাপ্টার উনতিরিশ, শেষ কথা, ফাইনাল থটস। ফায়ার হল স্বাধীনতা, সময় ও সুযোগের সাথে জীবনযাপনের কৌশল। ক্রিস্টি ও ব্রাইস দেখিয়েছেন যে এটি কঠিন নয়, বরং যদি পরিকল্পিত, ধারাবাহিক এবং সচেতন পদক্ষেপ নেওয়া হয়, তখন তা অর্জনযোগ্য। ছোট পদক্ষেপও ভবিষ্যতের বড় স্বাধীনতা নিশ্চিত করে। বইটি পাঠকের জন্য একটি মানচিত্র, যেভাবে জীবনধারা, সঞ্চয়, বিনিয়োগ এবং সময় পরিচালনা করে স্বপ্নের ফায়ার জীবন অর্জন করা যায়। Quit Like a Millionaire বইটি শুধু আর্থিক পরিকল্পনার গাইড নয়, এটি স্মার্ট জীবনধারা, স্বাধীনতা এবং সময়ের ওপর নিয়ন্ত্রণ অর্জনের কৌশল শেখায়। এক, দারিদ্র্য থেকে শুরু করার শিক্ষার গুরুত্ব। দুই, সঞ্চয় এবং বিনিয়োগের কৌশল। তিন, ফায়ার জীবনধারা ডিজাইন। চার, ব্যবহারিক টিপস। পাঁচ, চূড়ান্ত অ্যাকশন প্ল্যান এবং কি টেকওয়েজ। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অনুপ্রেরণা পান, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।